এটা হচ্ছে জাপানিজ ফরেস্ট। তো জাপানের একটা গ্রাম, খুব চমৎকার সুন্দর একটা গ্রাম। তো জাপানিজ ফরেস্ট হচ্ছে, এই দেখেন জাপানি ফরেস্ট। এই আমরা জাপানের একটা গ্রামে ঢুকে গেলাম, অনেক ঠান্ডা এলাকা,
এটা ঢুক, এটা ঢুক, আচ্ছা বামেটা ঢুক, বামেটা, এটা গ্রাম দিলাম।
খুব সুন্দর। আর আজকে অনেক গরম।
প্রচুর গরম, প্রচুর গরম। গ্রামে অনেকটা
তো এটা হচ্ছে জাপানের প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রাম। তো এই গ্রামে আসলে না আসলে বুঝতে পারবেন না জাপান কত সুন্দর। সবারই একবার এই গ্রামে আসতে হবে দেখতে চাইলে। জাপানের পরিবেশ আসলে অনেক সুন্দর, গ্রাম হোক আর শহর হোক। এগুলো হচ্ছে জাপানের
ছোট বাচ্চারা আমাকে দেখে প্রণাম করছে, বলছে দাদা কেমন আছেন?
ছোট বাচ্চারা আমাকে দেখে প্রণাম করতেছে, যে বলছে দাদা কেমন আছেন, আমার দেশে আপনারা আসছেন।
স্বাগতম।
চি চো আ ইং আমার চোলা চি আ চি জা জা প ম চি মলা, এটা হচ্ছে ওদের বাসা।
স্বাগতম।
তো ওরা এই বাসায় বলছে আমাকে কেমন আছেন সবাই। তাই আমিও তাদের সাথে এই জাদুঘর দেই। এসে জাপানি গ্রাম।
তোমরা ছোটরা ভালো আছো? তোমরা বাবুরা কাম আছে না, নষ্ট করতে লেকের পাশ
এই যে দেখো কত সুন্দর ওরা খেলতেছে। মারো না, হ্যাঁ।
জাপানের একটা আমি বাইরে ঢুকবো এখন। এটা হচ্ছে জাপানের একজন মন্ত্রীর বাড়ি। তো এই যে আমি এখন ওদের বাড়ির সামনে আছি, দাঁড়ায় আছি। জাপানি গ্রাম চমৎকার। পিছন দেখতেছেন ওটা হচ্ছে ওদের কার্যশালা, আর এটা হচ্ছে ওদের বাড়িটা। আমি বাড়িতে ঢুকবো। এই যে এটা হচ্ছে ওদের বাড়ি, খুব চমৎকার। এই যে আমি এখন ওদের ইয়েতে ঢুকে পড়েছি, জাপানের যেই খুব সুন্দর, মানে এটা হচ্ছে জাপানের ইয়ার বাড়ি। তো এখানে এটা ঘুরালে সবার মনের আশা পূরণ হয়। আমি ঘুরালাম, আমার মনের আশা পূরণ হবে সেই সিলাই। খুবই সুন্দর। এই যে ওটা হচ্ছে ওদের বাড়ির যে কার্যক্রমটা, খুব চমৎকার একটা বাড়ি। ব্রেক। ঠিক আছে, বলছে।
এগুলো হচ্ছে ওদের একজনের কর্মশিল্প। এখানে লেখা আছে ওয়াং চুয়া চিউ পং ফিশিং এবং সুখ, অর্থাৎ আপনার আপনার ভদ্রতা বজায় রাখুন, এটার অর্থ হচ্ছে এই। রজমিয়া, চমৎকার একটা ভিউ। আসলে গ্রাম ঘুরতে পারলে মনটা ভালো লাগে। এগুলো হচ্ছে গ্রাম, এক ধরনের খুব চমৎকার গ্রাম। জাপানের গ্রামগুলো খুবই চমৎকার, অ্যাকচুয়ালি সুন্দর, খুবই সুন্দর। তো আমরা এগুলো এক ধরনের ফুল, এগুলো জাপানের মশলা ফুল, এক ধরনের মশলা। এই মশলাগুলো তারা খায়। এবং অসময় অনেক রান্না খাবারের মাঝে মশলাগুলো দেয়। আমরা কালারটা খেয়েছি, এটা ওদের মশলা, ওদের জাপানি মশলা। এই যে আমরা চলে আসলাম জাপানের একটা প্রত্যন্ত একটা অঞ্চল। এখানে আপনার বিভিন্ন ধরনের রিসোর্ট আছে, খাবার দাবার ব্যবস্থা আছে। কি জঙ্গলের ভিতরে কি সুন্দর ইয়ে করে রাখছে এরা।
এটা হচ্ছে এদের একটা সার্কেল, বাঁশের সার্কেল।